কম বাজেটে ঘোরাঘুরি সিরিজে আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই ভ্লগটিতে আপনারা jotar deul তথা deul mandir সম্পর্কে জানতে পারবেন। এই ভিডিওর শেষে বাংলার আরও কয়েকটি deul mandir আপনারা ছবিতে দেখবেন। deul mandir কেমন হয় তার একটা সম্যক ধারণা হয়ে যাবে। নমস্কার, আমার নাম সৌরভ। আজকের গন্তব্য ছিল সুন্দরবনের কোলে অবস্থান করা jotar deul mandir।
jotar deul মন্দিরের উচ্চতা এটা আমি এতটা বেশি জানতাম না। আমি ইউটিউবে বেশ কয়েকটা ভিডিও দেখেছি এখানে আসার আগে। ভিডিওতে দেখাচ্ছে যে মন্দিরটা অতটা বোধহয় বড় নয়, মানে এরকম দেখাচ্ছে। আমি জানি না আমার ক্যামেরাতে কতটা আমি ক্যাপচার করতে পারছি, কিন্তু মন্দিরটা তো ভালো উচ্চতা। একটু দেখুন, আমি একটু ক্যাপচার করার চেষ্টা করছি। Not sure ভিডিওতে ঠিকঠাক আসছে কিনা।
প্রায় 100 ফুট উচ্চতার এই মন্দিরটি আপনাকে অবাক করার জন্য যথেষ্ট। মন্দিরের দুদিকে যে বেদি মতো দেখলেন সেখানে কিন্তু ওঠা নিষিদ্ধ। প্রায় 1000 বছরের পুরনো এই মন্দিরটি বর্তমানে কিন্তু ভগ্নপ্রায়। মন্দিরের গায়ে যে লোহার হুকগুলো লাগানো আছে দেখছেন, অতীতে যারা মন্দিরটি বানিয়েছেন তারা সম্ভবত ভবিষ্যতে মন্দিরটির রক্ষণাবেক্ষণের কথা ভেবেই এই হুকগুলো লাগিয়েছেন। যাই হোক, মন্দিরে গিয়েই আগে মন্দিরের আশপাশটা দেখে নিলাম, তারপরে মন্দিরের বিগ্রহ দর্শনের পালা। মন্দিরের দরজায় বাঁধা এই ছোট প্লাস্টিকের টুকরোয় ছোট ছোট ঢিল, এগুলো দেখছেন? এর অর্থ ইষ্ট দেবতার কাছে নিজের মনস্কামনা রেখে যাওয়া। মন্দিরের মধ্যে বাঙালির চিরাচরিত বুড়ো শিবের বিগ্রহ এবং শিবলিঙ্গ বিরাজ করছে। কিছুক্ষণ একান্ত ব্যক্তিগত কথাবার্তার পর বাবার পাদপদ্মে একটি জবা ফুল অর্পণ করলাম। এবারে আপনাদের ছবিতে দেখাবো বাংলার আরও কিছু শতাব্দী প্রাচীন deul mandir। এটা হলো বরাকর মন্দির, পশ্চিম বর্ধমান। দেখছেন বান্দা পুরুলিয়ার deul mandir। এটা ইছাই ঘোষের দেউল, পশ্চিম বর্ধমান। আজ এই পর্যন্তই। কেমন লাগলো বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আবার কথা হবে নতুন কোনো একটা ভিডিওতে। অনেক ধন্যবাদ।